সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড পড়েছে। যাই হোক, এই দেখো চাদরটা গায়ে দিয়ে একদম চলে এসেছি। আর প্রচণ্ড কাশি হয়েছে, জানি না কাশিটা কবে কমবে, ওষুধ তো খাচ্ছি। তো যাই হোক, সকাল সকাল রান্না করে ঢুকেছি, খাবার দাবার সবই করতে হবে। আছে তো কালকের পিঠে, পিঠে তো খাওয়া হয়নি কালকে, গরম গরম হাতে হাতে একটা দুটো খেয়েছি, ব্যাস ওটুকুই। আর এখন করবো হচ্ছে মটরশুঁটির পুর ভরা কচুরি। এই যে একটুখানি মটরশুঁটির পুর রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে হুম এটা দিয়ে হবে। আর এই যে ময়দা মাখিয়ে নিয়েছি, অল্প করেই করব, তার কারণ হচ্ছে যেহেতু পিঠে খাওয়া হবে সকালবেলা, তো সেহেতু অল্প করেই করব। আর এদিকে আমি সবজি টবজি সবই কেটে নিয়েছি, তো মানে যেটুকুনি মনে হয়েছে করবো সেটুকু কেটেছি, আর তার বাইরে মাছ করবো হয়তো, তো মাছের এখনও কিছু প্রিপারেশান রেডি করিনি। তো চলো কী কী করবো তোমাদের দেখিয়েও দিই একবারে। আর আমি লুচিটা মানে তৈরি করা শুরুও করি। যে এখানে আছে দুধে ভেজানো পিঠেগুলো, আর হবে মাংস, তার জন্য এই যে আলু কেটে নিয়েছি, হবে চাটনি, তার জন্য টমেটো কেটে নিয়েছি, আর কাজু কিশমিশ ওগুলো এখনও কিছু বের করিনি, ওগুলো ফ্রিজে রয়েছে। হবে শাক ভাজা, শাক কেটে নিয়েছি। আর এইখানে আছে মেথি শাক, এটা দিয়ে হবে মেথি পরোটা, সেটা হবে রাতের জন্য। তো আমি ভাবছি কিছুটা করে মাকে দিয়ে দেবো, ইচ্ছা তো আছে, এবার দেখা যাক সময় কতটা পারি। আর এইখানে এই যে ঘুগনির জন্য ভেজানো হয়েছে মটর, এটা পরে করব, আগে সকালের খাবার দাবার রেডি করি। আর সকালে তো লুচি করবো, লুচি মানে এই যে কচুরি আর কি, কিন্তু তার সাথে কী তরকারি করবো সেটা এখনও ঠিক হয়নি, কেননা ঘুগনির মটরটা যেহেতু সকালে ভিজিয়েছি, ঘুগনিটা এখন করতে পারছি না। ঘুগনি তো বললাম ওই বিকেল বিকেল টাইমে করবো, করে মাকে দিয়ে দেবো, মা নিয়ে চলে যাবে, আর আমরা রাতে খাবো। তো এখন তরকারি করতে হবে, সেটাই ভাবছি কী করবো, দেখি একটু আলুর তরকারি টরকারি করে নেবো। আবার আলুর তরকারি মা খায় না, সমস্যাও আছে। চলো আগে কচুরিটা তো রেডি করি, তারপর দেখছি কি করি না করি। এই যে আমার কচুরিগুলো রেডি, আর এখানে আমি বসিয়ে দিয়েছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। তো এখন এটা দিয়েই খাওয়া হবে। তাকে তরকারিটা করে নিই, তারপরে খেতে বসছি। আর খাবার দাবার নিয়ে বসে পড়েছি, আর এই যে আরেকজন খাওয়ার জন্য বসে আছে, তো আগে তাকে পিঠে দেবো, তারপরে সে লুচি খাবে। কেমন খেতে হয়েছে দেখো। ও পুলি আছে, পুলি নাও, পুলি খাও, দিচ্ছি।
কই? এটা তুলে দেবো?
না না ওটা খাও, কেন ওটা খাবা না, ওটা আলাদা পুলি আলাদা।
হুম হুম
ভালো আছে পিঠেটা, কেমন হয়েছে?
হুম, ভালো।
যে দিয়ে দিয়েছি ওকে কচুরি আর তরকারি, এবারে এটা খেয়ে নেবে। চলো তারপর আমরাও খেয়ে নেবো, পরে আসছি। না খেয়ে নাও, খেয়ে নাও। যে আমার মাটন রান্না কমপ্লিট। এই যে আমি কিন্তু ঝোল ঝোল করেছি, কেননা আমাদের ঝোলটা ভালো লাগে, তাই আমি ঝোল ঝোল করেছি। আর এখানে আছে মাছ, মাছের পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করেছি, আর আছে শাক ভাজা। তো এটাই লাঞ্চ আমাদের মেনু।
ভাত বসানো হয়ে গেছে, ভাতটা হয়ে যাক তারপরে খাওয়া দাওয়া হবে। তার আগে কিছু বাসন আছে, বাসনগুলো মাজবো, স্নান করব, পুজো দেবো। দেখো এখানে আমি বিশাল কাজ করে ফেলেছি, মানে এত সুন্দর করে চাটনিটা করলাম, চাটনিটাও পড়ে গেল, লবণের কৌটো তুলতে গিয়ে লবণটাও পড়ে গেল। আজ গুড আফটারনুন বন্ধুরা, আফটারনুন বললাম এই কারণেই, পৌনে তিনটে বাজে। তো খেতে বসে পড়েছি আমি, মিষ্টু, মা আর আমার হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে। তো কী কী নিয়ে বসেছি, করেছি তো শাক ভাজা, মাংস আর মাছ। মাকে দিয়েছি মাছ, শাক ভাজা, মাংস আর মাটন আর কি। আর মেয়ের এইটা, আমার এটা, আমরা মাছ নিইনি, আমরা মাটন আর শাক ভাজা দিয়ে খেয়ে নেবো, কারণ মাটন হলে আমাদের আর কিছু লাগে না। তো চলো খেয়ে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, মা চলে গেছে অনেকক্ষণ, তো মাকে বাড়ির সামনে থেকে অটোতে তুলে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি কিছুক্ষণ শুয়েছিলাম, ও না এসে সন্ধে দিলাম, ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এসে নিচে এসে একা একা ভালো লাগছিলো না, কিছুক্ষণ শুলাম, ঘুম তো হলোই না, একটু ঘুমিয়েছিলাম, ঘুম হলো না বলা ভুল। তো বাবা ফোন করলো যে মা বাড়ি পৌঁছে গেছে, তো ফোনটা আওয়াজ পেয়েই যা ঘুমটা চলে গেল। তো যাই হোক উঠে আসলাম, উঠে এসে এই যে চা রুটি নিয়ে বসেছি। তো এখন এটা খাবো, রাতে পরোটা করবো। ঘুগনি তো করেছি, ঘুগনি করে মাকে ঘুগনি দিয়েও দিয়েছি, আর পরোটাটা আর করে দিইনি। মা বলল আমি গরম গরম বাড়িতে ভেজে নেবো, তা একেবারে ময়দাটা মাখিয়ে মাকে দিয়ে দিয়েছি। মা ওটা মার মতো করে নেবে বাড়িতে, আর আমি আমারটা করবো। তো চলো এখন চাটা খেয়ে নিই, মিষ্টু পড়তে গেছে, এখনও ফেরেনি। সন্ধ্যাবেলা হলেই কাশি হচ্ছে। যাই হোক চাটা খাই, খেয়ে একটু বসি। ঘুগনিটা তোমাদের দেখানো হয়নি, ঘুগনিটার ফাইনাল লুক ঠিক এরকম হয়েছে, আর এই যে আমারটার লুক ঠিক এরকম। তো এটার কারণ হচ্ছে সকালবেলার যে তরকারিটা ছিল ওটা মিক্সড করে দিয়েছি, তাই ওটা ওরকম লাগছে। এটা একজন এক জায়গায় যাবে আর কি, পাঠাবো, এটা রেডি করে রেখেছি। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, করতে হবে খাবার তাই এলাম। এই যে মেথি পরোটা করবো, ময়দা ময়দা মাখা আছে, মেথি পরোটাটা করে নিই। আর ঘুগনি তো তোমাদের দেখিয়ে দিয়েছি তখন, মেথি পরোটাটা করে খেয়ে নিই, আর দেরি করবো না, কেননা নটার উপরে বেজে গেছে। আমার ডিনার রেডি, ঘুগনি আর মেথি পরোটা, সাথে ওদের একটু করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মিষ্টুর, এটা হচ্ছে ওর বাবার। তো ওরা খেয়ে নিক, এবার আমি আমারটা নিয়ে একেবারে বসে পড়বো। বাবাই আয়। ও বন্ধুরা ডিনার কমপ্লিট, চেঞ্জ করে চলে এসেছি ঘরে। তো এখন চুলটা বাঁধাই আছে, মুখে একটু ক্রিম মাখবো, দেন খাটে উঠবো। বিছানাটার পরিস্থিতি ঠিক এরকম, যাই হোক, বিছানা করবো আর কি, দেন মশারি টাঙাবো, শোবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, Support করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কি বলবো, বেল আইকনটা বাজিয়ে দিও। তো good night, love you all, tata.